কাছে অভিযোগ করে যে আমি তো ইমুকরে এত টাকা দিছি, ইমুকরে এত টাকা দিছি, মানে ভাতার কার্ড করার জন্য সে ঘুষ দিছে, এগুলো সে আমাদের কাছে অভিযোগ করে, সরাসরি অভিযোগ করে, লিখিতভাবে করতে রাজি না, বাদ দিলাম। আবার অভিযোগ করার পরে আমরা যখন বিষয়টি নিয়ে আইনগত ব্যবস্থা নিতে যাই, প্রশাসনিক ব্যবস্থা নিতে যাই, তখন দশজনের সামনে, সবার সামনে বলে কি জানেন, আমাকে সবার সামনে বলে, কো না আমি তো তারে টাকা দিছি, সে আমার কাছে আগে টাকা পাইতো, উমুকে তো আমার কাছ থেকে ধার নিছে টাকাটা, তারে তো টাকাটা এমনি দিছি, আমি তো ঘুষ দেই নাই। মানে শত শত মানুষের সামনে তখন আমাকে এইভাবে বেজ্জতি করে। এরকম শত শত ঘটনা আছে যে তদন্ত করতে গেছি, গিয়া দেখি কি উনি বলতেছে দশজনের সামনে, আমি তো তারে টাকাটা এমনি দিছি, আমি তো কোনো টাকা দেই নাই তাকে, আমি তাকে তো ঘুষ দেই নাই, আমি তো তাকে ঋণ দিছি। অথবা বলে কি আমার কাছে তো সে আগেই টাকা পাইতো, সেই টাকা ফেরত দিছি, এই সব কথা বলে। তো এরকম বললে কি আসলে আদৌ সম্ভব মানে তদন্ত করা, বিচার করা ঘুষের?